Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. জীবনে আঘাত পাওয়াটা ভীষণ জরুরি, কেননা আঘাত না পেলে মানুষ চেনা যায় না, জীবনের মানেটাই বোঝা যায় না। তাই প্রত্যেকটা মানুষেরই জীবনে কিছু না কিছু আঘাত পাওয়া দরকার। আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন তোমরা যেটা দেখছো এটা পুঁই শাক গাছ, আমার ছাদেতেই হয়েছে। বেশ অনেকটাই পাতাও বেরিয়েছে আর অনেক ডালও গজিয়েছে। তাই ভাবলাম এখান থেকে কিছু অংশ কেটে আজকে রান্না করব। আমার সারাদিনে টুকিটাকি কাজ নিয়েই আমার প্রতিদিনের ভিডিওগুলো সাজিয়ে থাকি। এখানে আমার জানা ছোট ছোট টিপস এবং তোমাদের উপকৃত হবে এমন কিছু শেয়ার করার চেষ্টা করি। আশা করি তোমাদের একটু হলেও এইগুলো দেখে অনেক উপকৃত হবে। আজকের ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তার আগেই আমি এই শাকটাকে কেটে দুপুরের রান্নাটা কমপ্লিট করে নেব। যাই হোক, যারা এখন আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলের কোনো কথা বা কোনো কাজ বা কোনো সিন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে thank you. এখানে শাকগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। অফ ক্যামেরাতে ভালো করে ওগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করেও নিয়ে নিচ্ছি। এখানে দুপুরে রান্নাও করে নিচ্ছি। এখানে মাংসর কুচি করে পেঁয়াজ দিয়ে ভাজি হচ্ছে। আর এখানে আমি ডাল দিয়ে শাক রান্না করব। ডালটা প্রথমে আমি সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ডালটাকে ধুয়ে পরিষ্কার করে আর তাতে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি একটু টমেটো কুচি। দিয়ে ওটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি এটাকে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। তারপরে ডাঁটাগুলো প্রথমে দিয়ে ডাঁটাগুলো ডালের সঙ্গে ভালো করে কষে নেব। তারপরে কষা হয়ে গেলে শাকগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষে নিয়ে শাকগুলোকে এই ডালের সঙ্গে ফুটিয়ে নিলে শাকগুলো সিদ্ধ হয়ে গেলেই আমার পুঁই শাক দিয়ে ডাল, মুসুর ডালের রান্নাটার রেসিপিটা হয়ে যাবে। আজকে যেটা আমি শেয়ার করব সেটা হলো, অনেকেই আছো যে অনেকের কাপড় হয়তো অনেক প্রিয় কাপড়, সেটা হয়তো কোনো দাগ লেগে গিয়েছে, সেই দাগটা তোমরা তুলতে পারছো না আর সেই কাপড়টা মায়া ছাড়তেও পারছো না। তার জন্য আমি আজকে তোমাদের একটা খুব সহজভাবে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এই দাগটা তোলা দেখিয়ে দেব। এটা যে কোনো দাগ হতে পারে, সেটা তেলের তেলের দাগ হোক, ঝোল হোক বা কলমের কালি হোক বা চায়ের হোক, যে কোনো দাগ হোক, এটা তুলে যাবে একদম অনায়াসে। আজকে যেটা দিয়ে এই সাদা কাপড়ের দাগটা তুলবো সেটা কিন্তু কোথাও গিয়ে খুঁজতে হবে না, সবাইয়ের বাড়িতেই এই জিনিসটা সবসময় থাকে। আর হয়তো কোনো কারণে কাউদের হয়তো নাও থাকতে পারে, কিন্তু একদম নিকটবর্তী দোকানে গিয়েই এই জিনিসটা খোঁজ করলে পাওয়া যেতে পারে। তাহলে চলো, এখানে আমার রান্নাঘরের সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে আর রান্নাবান্নাও হয়ে গেছে। আমি এবারে কাপড়টা ধুয়ে নেব। চলো তোমাদের কাছেও দেখিয়ে দেব কিভাবে আমি এই কাপড়টা দাগটা একদম সহজভাবে তুলে দেব। এখানে দেখো আমি একটা সাদা কাপড় নিয়েছি আর এই কাপড়টা চায়ের দাগ পড়েছে। চায়ের দাগ সাধারণত টক করে উঠতে চায় না, অনেক ঘষাঘষি করার পরও উঠতে চায় না। আর এখানে দু জায়গায় চায়ের দাগ পড়েছে আর এই কাপড়টা আমার নতুনও কাপড়, তাই এর মায়াটাও ছাড়তে পারছি না। আর তোমাদের দেখিয়ে দেব এই কাপড়ের এই চায়ের দাগটা কিভাবে আমি তুলে দেব। এই দাগটা তোলার জন্য কোনো টেনশান না করেই আমাদের সবার বাড়িতে এই জিনিসটা থাকে, আর সেটা হলো হারপিক। এই হারপিকের কতটা ক্ষমতা তোমরা নিজের চোখেই দেখতে পারবে। তাই এখানে আমি এই সাদা কাপড়ের দাগের উপর হারপিক দিয়ে একটা ব্রাশ দিয়ে এইভাবে যেখানে যেখানে দাগটা আছে আমি হারপিকটা পুরো দাগের গায়ের উপরে লাগিয়ে দিচ্ছি। এদিকটা হয়ে গেছে, আরও ওদিকটাও দাগ আছে, ওই দাগের উপরেও আমি লাগিয়ে দেব। অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে পানিটা দিলে একটু নরম হয়ে যায়। আর ওই দিকটাও আমি লাগিয়ে এটাকে দশ মিনিট আমি এমনি ছেড়ে দেব। দশ মিনিট পর এখানে একটু সার্ফ দিয়ে হাত বা কোনো ব্রাশ দিয়ে হালকাভাবে ঘষলেই কিন্তু দাগটা খুব সহজেই উঠে যাবে আর কাপড়টাও পরিষ্কার হয়ে যাবে। তোমরা একবার বাড়িতে করে দেখতে পারো। আমি যখন হাত দিয়ে এই দাগটা ঘষছি, দাগটা কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো আমি জানি না, আমি কিন্তু খুব ভালোই বুঝতে পারছি যে আমার দাগটা আর এখানে নেই।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.